প্রশ্ন করেছেন, উনি মক্কায় থাকেন, তো হজের সময় তো আরাফার ময়দানে যাওয়া প্রত্যেকের জন্য বাধ্যতামূলক।
জি
তো উনি দৃষ্টি ওনার আকর্ষিত হয়েছে এবং দেখেছেন কেউ কেউ এহরাম বাঁধা অবস্থায় আরাফাত না গিয়ে এদিক সেদিক ঘোরাফেরা করেন, তো তাদের হজ হবে কিনা?
জি জি আপনার প্রশ্নটা আমাকে যেদিন আমরা এখানে ওই ইয়ের আরাফাত দিবসে আলোচনা করছিলাম সেদিনেই আমাকে নরসিংদী থেকে এক বন্ধু বলছেন যে এখনই আমি দেখতেছি টেলিভিশন মানে মাধ্যমে আর কি, যে বাইতুল্লাহতে গেলাফ লাগানো হচ্ছে আর কিছু লোক তওয়াফ করতেছে। তো এটার মূল বিষয়টা আসলে এটা, যারা এফরাদ হজ করবে, এফরাদ হজকারী মানে অন্যান্য হাজিরা আরাফাতে চলে গিয়েছে, এই ব্যক্তি এফরাদ হজ করবে, এই জন্য তিনি বাইতুল্লাহ তওয়াফ করে তারপরে তিনি চলে যাচ্ছেন, সরাসরি মিনায় অবস্থান না করে চলে যাবেন আরাফাতে। এই জন্য আপনি তাদেরকে দেখেছেন যারা এফরাদ হজ আদায় করবে। তো এখন তাদের মধ্যে একদল আসতে আসতেছে, আরেকদল চলে যাচ্ছে, এটা হয়তো আপনি
তারা তো মানে সন্ধ্যার আগে গিয়ে পৌঁছতে পারলে তো হয়ে গেল, ওখানে একটু গিয়ে অবস্থান করতে পারলেই হলো।
বুঝতে পারলে হলো। এই জন্য একটু অবস্থান করলে হয়ে হজ হয়ে গেল। এই জন্য এরা যাদেরকে দেখেছেন এরা হচ্ছে এফরাদ হজকারী। তো এফরাদ হজকারীর জন্য এটা করা জায়েজ আছে, তিনি বাইতুল্লাহ তোয়াফ করে সরাসরি চলে যাবেন তিনি আরাফাতে। এ হলো এই ওনাদেরকে দেখেছেন আপনি। জি।
ওনার একটি।